তোর না এই গরম তেল দিয়ে গাল পালিশ করে দিব।
না না বোন, তুমি আমার সঙ্গে এরকম করো না। আব্বু,
তুমি কি বলতে চাইছো আমি আমার ছেলের বিয়ে দিব আমার বোনের মেয়ের সঙ্গে?
না না, আমি আমার ছেলের বিয়ে দিব আমার বন্ধুর মেয়ের সঙ্গে।
না, তুমি কোনোদিনও পারবে না আমি বেঁচে থাকতে। আমি আমার বোনের মেয়ের সঙ্গে বিয়ে দিব। আমার বোনের মেয়েটা দেখতে অনেক সুন্দর।
না, আমি আমার বন্ধুর মেয়ের সঙ্গেই বিয়ে দিব। দেখো দেখি আমার বন্ধুর মেয়েটা কত সুন্দর।
তুমি যাকে দেখেছো সে একটা কালপেচি। কালপেচির সঙ্গে কেউ বিয়ে দেয়? বলো তো দেখি, ওই মেয়েটার সঙ্গে বিয়ে দিলে প্রতিবেশীরা কি ভাববে?
মা বাবা, তোমরা ডেলি ডেলি কেন ঝগড়া করো?
তোর বাপকে আমার সহ্যই লাই না। দেখ না তানিয়া।
তানিয়া, তোর মার আমাকে সহ্য হয় না, আর তোর মাকে আমার খুব ভালো লাগে।
আমার সুন্দর একটা ছেলে কোথাকার একটা কালপেচির সঙ্গে বিয়ে দেবো বলছে।
শোনো, কালপেচি কালপেচি করবে না, কালো মেয়েদের মন ভালো হয়, আর কালো হলো দুনিয়ার আলো।
কত আলো দেখতেই পাচ্ছি, তাহলে বুঝো আমার বোনের মেয়ে দেখতে খারাপ?
ওসব আমি কিছু বুঝি না। আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, ওর মেয়ের সঙ্গে আমি আমার ছেলের বিয়ে দিব, তাতে আমাদের ভালো হবে।
আমি থাকতে কোনোদিনও মেনে নিতে পারবো না। আমার বোনের মেয়ে আসলে আমাকে কোনো সংসারের দায়িত্ব নিতে হবে না, সংসারে সব কাজ করে নিবে। তখন আমি গায়ে একটু হাওয়া দিয়ে ঘুরে বেড়াতে পারবো। পরের মেয়ে আসলে সেটাকে আমি পারবো?
আব্বু, তুমি বেশি কথা বলো না, মা যেটা করছে সেটা করতে দাও, মা ভালোর জন্যই করছে।
মা বাবা, তোমরা আজে বাজে কথা বলে ঘরে অশান্তি লাগিও না। তুমি তোমার মতো পছন্দ করছো, বাবা বাবার মতো পছন্দ করছে, আমারও তো একটা পছন্দের প্রয়োজন আছে।
দেখ বাবা, আমার যেটা পছন্দ হয়েছে সেটা তোরও পছন্দ হবে। দেখ আমার বোনের মেয়েটা বড় হয়ে কত সুন্দর দেখতে হয়েছে।
নারাজ, তুই ওকে বিয়ে করবি না। আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, তুই আমার বন্ধুর মেয়েকেই বিয়ে করবি। দেখ আমার বন্ধুর মেয়েটা কত সুন্দর।
না, আমি কোনো কিছুই দেখতে চাই না, তোমরা সবাই চুপ করো। তোমরা বাড়িতে যা নিয়ে অশান্তি করছো তার সমাধান আমি নিজেই করব।
দেখ বাবু, মায়ের উপরে বড় বড় কথা বলতে নেই, মা যেটা করে ভালোর জন্যই করে।
আমার ভালো চাইছো, খুব ভালো চাইছো, তোমরা সব কথা বন্ধ করো। আমি লাস্ট কথা বলে যাচ্ছি, আমি ঘরে ঘরে বিয়ে করতে পারবো না। আর বাবা, তোমার বন্ধুর মেয়ের সাথেও আমি বিয়ে করতে পারবো না।
রাজ, কোথায় যাচ্ছিস? শোন রাজ।
মা বাবা, তোমরা কোথায়? এই দেখো তোমার বৌমাকে নিয়ে চলে এসেছি।
বাবা, তুই তোর মাকে ধোকা দিলি, তুই কেন ওই মেয়েকে বিয়ে করে নিয়ে আসলি?
মা, আমি বর্ষাকে অনেক ভালোবাসি, তাই আমি বিয়ে করে নিয়ে আসলাম।
তাহলে তুই তোর বাবার কাছে আমাকে ছোট করলি?
কেন মা, আমি তো তোমাদের পছন্দ মতন বিয়ে করিনি, আমি তো আমার পছন্দ মতন বিয়ে করেছি। তাহলে তুমি বাবার কাছে ছোট হলে কেন?
আমাকে তুই মিথ্যা বলিস না, আর চালাকি করার চেষ্টাও করিস না।
মা, আমি কোনো মিথ্যা কথা বলছি না, আর কোনো চালাকি করার চেষ্টাও করছি না। কি হয়েছে আমাকে খুলে বলো।
ওরে রাজ, তোর মা তোকে এখন আর কি বলবে রে, ও তো এখন লুচির মতো ফুলছে। আর আমি তোকে ওই মেয়েটার ফটোই দেখাতে চাইছিলাম।
হে, তুমি কি বলছো বাবা? কই নিয়ে এসো দেখি।
দাঁড়া বাবা দাঁড়া, আমি এক্ষুনি নিয়ে আসছি। রাজ, হে দা দেখ বাবা দেখ।
মা, হে নিয়ে তুমি টেনশন করো না। মা, তুমি টেনশন করো না। বিধি হয়তো ভাবছিল তুমি ভুল রাস্তায় ঠেলে দিচ্ছিলে। আমি এসব বিষয়ে কিছুই জানি না। আমি বর্ষাকে অনেক ভালোবাসি, আর হয়তো বাবা সত্য রাস্তায় নিয়ে যাচ্ছে, তার জন্য বাবার কথাটা মিলে গেল। মা বাবা, তোমরা ঘরে চলো, টেনশন করার কিছুই নেই, কপালে যা ছিল তাই হলো।
আয় বাবা, এসো মা।
আমার নামও মেঘা। এই বাড়িতে ওই বোঝা কিভাবে টিকে সেটাও আমি দেখছি।
মা, মা,
বল বাবা, আমার শরীরটা খুব খারাপ করছে রে।
মায়ের তো খুব শরীর খারাপ করছে। কই তানিয়া, তানিয়া, মায়ের অনেক শরীর খারাপ করছে, মায়ের ঠিক মতো দেখাশোনা কর। মা, বোনকে নিয়ে তুমি ভালোভাবে থেকো, আমরা শহরে গেলাম।
মেঘা, আমরা ওখানে গিয়ে ব্যবসাটা শুরু করি, দিয়ে 2-4 দিন বাদ দিয়ে এসে তোমাদেরকে নিয়ে যাব, ঠিক আছে?
আমার শরীরটা খুবই খারাপ করছে, বৌমাকে কিছুদিন রেখে যাও না, আমি তো উঠতেই পারছি না। শোন রাজ, এবারকার মতো তোরা বাপ বেটা দুজনেই যা, আর বৌমাকে রেখে যা।
এবার যখন তোরা ফিরে আসবি সকলে মিলে একসঙ্গে শহরে যাব।
ওগো, মার তো খুব শরীর খারাপ, মার সাথে তুমি থাকো, আমরা এবার দুদিন পরে ফিরে এসে সবাই মিলে একসঙ্গে শহরের বাড়িতে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ভালোভাবে যাও, আমি মায়ের কাছে থাকছি।
আচ্ছা ঠিক আছে, চলো বাবা।
বৌমা, বৌমা এদিকে এসো,
কিছু বলছেন মা?
এক কাপ চা করে নিয়ে এসো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি নিয়ে আসছি। এই নিন মা।
বিস্কুটটা কি তোমার বাপ এনে দিবে? যাও বিস্কুট নিয়ে এসো।
এই নিন।
পানি কে এনে দিবে? পানি সব কাজ তোমাকে বলে দিতে হবে? যাও পানি নিয়ে এসো।
এক্ষুনি নিয়ে আসছি মা। এই নিন।
যাও ঘরটা গুছিয়ে নাও গা। আরে আলমারিতে আমার টাকাগুলো ছিল, টাকাগুলো নিয়ে নেয়নি তো? টাকাগুলো কোথায় গেল? এতদিন তো চুরি হয়নি, নিশ্চয় বৌমা চুরি করে নিয়েছে। টাকাগুলো এতদিন তো চুরি হয়নি, এ ঠিক বৌমারই কাজ, বৌমা চুরি করেছে। তানিয়া, তানিয়া,
আমি কি অপরাধ করেছি মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আসতে না আসতে টাকা চুরি করে বাপের বাড়ি পাঠানো তোর আজ হচ্ছে।
আমি চুরি করিনি।
চল বলছি, চল।
আমার চোখে ফাঁকি দিচ্ছিস? চল
আপনারা ভুল ভাবছেন, আমি চুরি করিনি।
চল এখান থেকে চল। টাকা চুরি করা তোর আজ মজা দেখাচ্ছি।
আপনারা ভালোভাবে খুঁজে দেখেন, আমি চুরি করিনি।
চুরি করে এখন বলছে চুরি করেনি।
আমাকে ছেড়ে দিন, আমি চুরি করিনি মা, আমাকে ছেড়ে দাও।
দাঁড়া, তোর এবার দেখাচ্ছি মজা।
আমি চুরি করিনি, আমাকে ছেড়ে দাও।
আমাকে ছেড়ে দাও।
দে তানিয়া, পাপুড়টা দে।
তোর না এই গরম তেল দিয়ে গাল পালিশ করে দিব।
না না বোন, তুমি আমার সঙ্গে এরকম করো না। আব্বু, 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 আব্বু,
টাকা চুরি করা না, টাকা চুরি করা।
আব্বু, আমি চুরি করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
মা, তোমার বৌমার এই হাল কেন?
শুনবি বাবা শুনবি, ঘরে যেসব টাকাগুলো ছিল বৌমা সব চুরি করে মায়ের বাড়ি পাঠিয়ে দিয়েছে।
আমি চুরি করিনি।
আসতে না আসতেই চুরি, তারপরে তো থাকলোই।
মা, তুমি এটা কি করেছো? তোমার বৌমা তো এই টাকাগুলো চুরি করেনি। এই টাকাগুলো মা, তুমি যে কাজগুলো করেছো সেটা ঠিক করোনি। তোমাকে বিশ্বাস করে আমার বউকে তোমার কাছে রেখে গিয়েছিলাম। তুমি যদি আমার মা না হতে না, তাহলে আজ তোমার পরিণতি খুব খারাপ ছিল।
জামাই বাবা।
আব্বু,
মা, তোর এ কি অবস্থা হয়েছে?
আমার মেয়েকে আনতে না আনতেই এই হাল করেছো। আমার মেয়েকে আমি আর সংসার করতে দেবো না। আমার এই মেয়েটা অনেক আদরের মেয়ে আর মা হারা মেয়ে।
শাশুড়ি মাকে শিক্ষা দেওয়া না পর্যন্ত আমি এই বাড়িতে আসবো না।
বাবা, মা ভুলবশত এইসব কাজগুলো করে ফেলেছে, এরকম ভুল আর কোনোদিনও হবে না। আপনি আর একটিবার আমাদেরকে সুযোগ দিন। বর্ষা, আমি তোমাকে ভালোবাসি না? বলো, তোমার বাবাকে বলো।
জামাইবাবু, আমার মেয়ের এই পরিস্থিতি দেখার পরেও আমি আমার মেয়েকে এই বাড়িতে আর রাখতে পারবো না। বিআই মশাই, আপনি আমার বন্ধু বলে আপনার বাড়িতে আমার মেয়েটাকে দিয়েছিলাম। চল মা, চল।
বিআই মশাই, আর একটিবার আমাদেরকে সুযোগ দিন।
ভাই, আমি অনেক দেখলাম, শুধু আপনার আশাতেই আমার এই মেয়েটাকে আপনার বাড়িতে দিয়েছিলাম, কিন্তু আর না। চল মা, চল।
এই মেঘা থাকতে আমার ছেলে সংসার করার আশা তুই করিস না। শোনো টিনামা, আমি তোমাকে যেটা বলবো তুমি ঠিক সেটাই করবে, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ আন্টি, ভালোই হবে।
আমার প্ল্যান মতো কাজ করো, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে খালাম্মা, তাহলে চলো।
কি ব্যাপার, তুমি আমার ঘরে?
হ্যাঁ, আমি তোমার ঘরে।
কি চাও তুমি?
বুঝতে পারছো না? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে চাই।
অসম্ভব, কোনোদিনই না।
সব সম্ভব, বিয়ে তো তোমাকে করতেই হবে।
না, আমি তোমাকে বিয়ে করব না।
বিয়ে করবা না? এই জামা কাপড় ছিঁড়ে আমি লোক ডাকতে বাধ্য হব, চিৎকার করব। দেখতে চাস? বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও, ছেড়ে দাও আমাকে।
আরে এই মেয়ে, কি হয়েছে তোমার? তুমি চিৎকার করছো কেন?
রাজ!
কি হয়েছে মা, তোর কি হয়েছে? কি ব্যাপার রাজ, তুই আমার বোনের মেয়েটার একই হাল করেছিস?
মা, বাবা, আমি এসব কিছুই করিনি, ও এসব নিজে নিজেই করছে।
রাজ, আমি তো দেখতেই পাচ্ছি কে কি করেছে।
খালাম্মা, আমি এ মুখ কি করে দেখাবো বলো তো? আমার এত বড় সর্বনাশ করে দিল, আমার তো মরে ছিল কোনো গতি নেই।
রাজ, এত বড় সর্বনাশের কাজ যেহেতু করেই দিলি, এই টিনাকে তোকে বিয়ে করতে হবে।